রাতে যখনই ঘুমাইতে যাবেন সে সময় যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া এগারো বার করে পাঠ করে ঘুমিয়ে যেতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন এটলিস্ট আমাদের মনের আশাগুলো পূরণ করে দিবেন। আল্লাহর কাছে আমরা যা চাইবো আল্লাহ আমাদেরকে দিবেন। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, যখন রাতে ঘুমাইতে যাবেন আল্লাহর নাফরমানি বন্ধ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি পাঠ করে ঘুমিয়ে যান। অনেক ডিপ্রেশন আছে, অনেক বলা মুসিবতের মধ্যে পড়ে গেছেন, চাকরি চলে গেছে, দুনিয়ার যত বলা মুসিবতের মধ্যে আপনি পড়ে যাবেন না কেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াটি শিখিয়ে দিয়েছেন, যেই পদ্ধতিগুলো বলে গিয়েছেন, ওই দোয়াগুলো ওই পদ্ধতিগুলো আপনি অবলম্বন করেন, কসম খোদা আল্লাহ পাক এমন শান্তির ব্যবস্থা করে দিবেন, এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। আল্লাহ তাআলা একদিন যদি আপনার দোয়া কবুল করে ফেলেন, আল্লাহ পাক যদি একদিন আপনার আমল কবুল করে ফেলেন, আপনার তাকদীর পর্যন্ত পরিবর্তন হয়ে যেতে বাধ্য। এজন্য আল্লাহ তাআলার কাছে সবসময় দোয়া করতেই থাকেন, প্রার্থনা করতেই থাকেন, মেসেজ দিতেই থাকেন। কেননা নবীজি নিজে শিখিয়ে দিয়েছেন, আত-তাকদীরু লা ইউরাদ্দু ইল্লা বিদ-দুআ। নবীজি বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা কি জানো তোমাদের তাকদীর কখনো পরিবর্তন হবে না, তোমাদের ভাগ্য কখনো কোনো জিনিস দিয়ে পরিবর্তন করতে পারবা না। তবে হ্যাঁ, তোমরা যদি বেশি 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 দোয়া করো, তোমাদের তাকদীর আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিতে বাধ্য হয়ে যাবেন। এজন্য আমি সবার কাছে বলবো, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করতে কখনো দেরি করবেন না। কেননা আমাদের অবস্থা হচ্ছে এমন, একদিন দোয়া করি, দুই দিন দোয়া করি, এরপরের দিন আর দোয়া করি না। আমি বলবো আল্লাহর কাছে সবসময় নিয়মিত দোয়া করতেই থাকেন। একদিনের দোয়া যদি রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়ে যায়, আপনার লাইফ, আপনার জীবনটা রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন, চেঞ্জ করে দিতে বাধ্য। চাইতে থাকবেন। কেননা আমরা তো আসলে নাফরমান, আমরা আল্লাহর কাছে চাইতে পারি না।
এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দোয়া করতেছিলেন, আল্লাহর কাছে প্রার্থনা করতেছিলেন, মেসেজ দিতেছিলেন যে আল্লাহ আমার গুনাহ এত বেশি, তবে হ্যাঁ আমার এটাও বিশ্বাস। দেখেন আমি হাদিসটা এর জন্য বলছি, যে ব্যক্তি আল্লাহর সাথে যেভাবে ধারণা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি আপনার ধারণাটা ভালো থাকে, ওকে, আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দিবেন। আপনার ধারণাটা যদি খারাপ থাকে আল্লাহর প্রতি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দিবেন না, খারাপ কিছু দিবেন। ধারণা ভালো রাখবেন, আপনার আল্লাহ তাআলার প্রতি আপনার মন, যে মনের কথাটা একটু ভালো ধারণা, সুধারণা রাখবেন, খারাপ ধারণা রাখবেন না। যেমন সাহাবীর একটা ইতিহাস আপনাদেরকে শোনাতে চেয়েছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী দোয়া করতেছিলেন, আল্লাহর কাছে বলছিলেন যে আল্লাহ আমার গুনাহ কিন্তু অনেক অনেক বেশি, কিন্তু আমার গুনার চেয়ে আপনার রহমত আরো বেশি। আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমি মানি আমার গুনাহ অনেক বেশি, কিন্তু আল্লাহ আমি আবার এটাও মানি, চিন্তা করেন আপনার রহমত আমার গুনাহ চেয়ে হাজার গুণ বেশি। সাহাবী বারবার দোয়া করছিলেন, আল্লাহর কাছে বলছিলেন যে আল্লাহ আমার রহমত আমার গুনাহ আল্লাহ বেশি, আপনার রহমত আমার রহম আমার গুনার চেয়ে আরো বেশি। সাহাবীকে নবীজি বললেন আবার বলো। সাহাবী আবার বললেন। নবীজি বললেন আবার বলো, কি বলেছ? সাহাবী আবার বললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, সাহাবী তুমি আবার বলো, আল্লাহ তোমার জন্য আসমানের দরজা খুলে রেখেছেন, আল্লাহর কাছে এখন তুমি যা চাইবা আল্লাহ পাক তোমাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই আল্লাহর কাছে চাইতে থাকবেন, আল্লাহর কাছে প্রার্থনা করতেই থাকবেন, আল্লাহ দিবেন দিবেন দিবেন। আল্লাহর কাছে কখনো নৈরাশ হওয়া যাবে না, চাইতে থাকবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ আমাদেরকে নিষেধ করে দিয়েছেন। কি নিষেধ করেছেন? যে বান্দা, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন, তোমরা যারা ডিপ্রেশন ডিপ্রেশনে পড়ে গেছো, বলা মুসিবতের মধ্যে পড়ে গেছো, তোমরা আমার রহমত থেকে, আমার দয়া থেকে, আমার মেহেরবানি থেকে তোমরা নৈরাশ হইও না। আল্লাহ নিষেধ করে দিয়েছেন, নৈরাশ হওয়া যাবে না। আমরা মুসলমান, লেশ আমাদের প্রতি আল্লাহ তাআলার দয়া আছেন, মেহেরবানি আছেন, আমরা চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, দেখেন আসলে আমরা যখন ঘুমাইতে যাই আল্লাহ তাআলার নাফরমানের সাথে জড়িত হয়ে যাই, আল্লাহ তাআলার নাফরমানের সাথে জড়িত হয়ে যায়। তো আমি বলবো শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাফরমানের সাথে জড়িত হওয়া যাবে না ঘুমানোর সময়। যেমন জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করতে পারেন, জান্নাত থেকে জান্নাতের ভেতর যেন ঢুকে যেতে পারেন দোয়া করতে পারেন, প্রার্থনা করতে পারেন, মেসেজ দিতে পারেন। যেমন আমরা ঘুমানোর সময় দুনিয়ার সকল নাফরমানের কাজগুলো আমরা করি, যা যা করার আছে সব আমরা করি, আল্লাহর নাফরমানির কাজ যত করার আছে সব করি। কিন্তু আপনি কি জানেন নাফরমানি যে ঘুমানোর সময় করতেছেন, এমনও হতে পারে আপনারাই তো বলেন ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল, বলেন না? তাহলে কত মানুষ তো দুনিয়ার মধ্যে রাতে ঘুমিয়ে গে ঘুমানোর জন্য গেছে, ঘুমের ঘরে গেছে, রাতে এশার নামাজ পড়েছে, খাবার খেয়েছে মা বাবার সাথে, লেকিন রাতে যখন ঘুমাইতে গেছে তার ওই রাতটা যে জীবনের শেষ রাত হবে সেটি নিজেও বুঝতে পারে নাই। যে এক সময় দেখা যায় মা বাবার সাথে খাবার গ্রহণ করেছে, মা বাবার সাথে কথা বলেছে, খাওয়ার পরে রুমের ভেতরে ঘুমানোর জন্য গেছে, খানা খাওয়ার পরে রাতে যখন ঘুমাইতে গেছে দেখতেছে ফজর নামাজের সময় মা তাকে দরজার মধ্যে টোকা দিতেছে, সন্তান উঠ বাবা। মা অনেক ডাকাডাকি করলো করলো কিন্তু সন্তানের ভেতর থেকে কোনো আওয়াজ নাই, সন্তান ভেতর থেকে কোনো আওয়াজ দিতেছে না। মা অনেকক্ষণ পর্যন্ত ডাকাডাকি করলেন, মা তো ডিপ্রেশনের মধ্যে পড়ে গেলেন, বলা মুসিবতের মধ্যে যেমন পড়ে গেলে মানুষ হাই হাই করে আফসোস করে, তেমনিভাবে মা দরজার মধ্যে টোকা দেওয়ার পরে যেহেতু সন্তান ভেতর থেকে কোনো আওয়াজ দিতেছে না, তখন হাজব্যান্ডকে ডাক দিল, সন্তানের বাবাকে ডাক দিল, গো স্বামী গো, আমার মনের মধ্যে কেমন জানি একটা সন্দেহ ঢুকে গেছে, আমার সন্তান ভেতর থেকে কোনো আওয়াজ দিতেছে না, ওগো স্বামী গো, এদিকে আসেন, আমার সন্তানটাকে আপনি একটু দেখেন, আমার সন্তানের কি হয়েছে আমি তো ভালো করে টের পাচ্ছি না, বুঝতে পারতেছি না। স্বামী চলে আসলো। আসার পরে ওই যে সন্তানের দরজার মধ্যে বারবার টোকা দিতেছিল, ধাক্কা দিতেছিল, দেখতেছে সন্তান ভেতর থেকে কোনো আওয়াজ দিতেছে না। এখন মায়ের মনের মধ্যে যে সন্দেহ ঢুকে গেছে, বাবার মনের মধ্যে সন্দেহ ঢুকে গেছে। বাবা দরজা ভেঙে ঢুকে দেখে সন্তান বিছানার মধ্যে শক্ত হয়ে গেছে, ওই সন্তান আর দুনিয়ার মধ্যে জীবিত নাই। এজন্য বিশেষ করে যুব সমাজ, ইয়াং পিপল, যুব সমাজ যারা রয়েছেন, ঘুমানোর সময় আল্লাহর নাফরমানি করা যাবে না। যখন ঘুমাইতে গেছেন আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে তাওবা করে ঘুমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শিখানো দোয়াগুলো পাঠ করে ঘুমান। অন্তত কিয়ামতের ময়দানে রাব্বুল আলামিনকে যেন এই কথা বলতে পারেন যে আল্লাহ দেখেন, আমি যখন ঘুমাইতে গিয়েছিলাম, আমি যখন ঘুমাইতে যাইতাম, আল্লাহ আপনার বন্ধুর পদ্ধতিগুলো অবলম্বন করে ঘুমিয়েছিলাম। আল্লাহ আপনি দেখেন, চেকিং করে দেখেন আমি কত আমল করে, কত ইবাদত বন্দিগি করে ঘুমাইতাম। এজন্য কমাস কম ঘুমানোর ঘরে যাওয়ার আগে আল্লাহ পাকের নাফরমানি করবেন না, তাওবা করবেন, ইস্তেগফার পাঠ করবেন। কেননা আপনার জীবনের যদি শেষ রাত হয়ে থাকে, আপনি কিন্তু পরকালেই চলে যাবেন। এজন্য আসুন আমরা ঘুমানোর সময় আল্লাহর নাফরমানিগুলোকে বাদ দিয়ে ফেলি, আমরা ঘুমানোর সময় আল্লাহর নাফরমানি নাফরমানিগুলোকে ছেড়ে দিয়ে ফেলি। আল্লাহর কাছে যত চাইব আল্লাহ পাক আমাদেরকে তত বেশি দিতে বাধ্য হয়ে যাবে। ঘুমানোর সময় আপনি ঘুমানোর সময় যখন সময় পেয়ে যাবেন উজু করে ফেলবেন, উজু করে ঘুমাইবেন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা তোমরা যখন ঘুমানোর আগে উজু করে ঘুমাইতে পারো, পবিত্র অবস্থায় ঘুমাইতে পারো, তোমাদের জন্য রাব্বুল আলামিন একজন ফেরেশতা নির্ধারণ করে দেন। দেখেন আমরা ঘুমানোর সময় গান বাদ্য বাজনা শুনে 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 ঘুমাই, আর আল্লাহ রসুল বলেন না বান্দা, তোমরা ঘুমানোর সময় কখনো তোমরা গান বাদ্য বাজনা শুনে ঘুমাইবে না, তোমরা উজু করে ঘুমাও। বলে কেন? আল্লাহ রসুলকে যদি জিজ্ঞেস করেন, আল্লাহ রসুল সাফ সাফ বলে দিবেন, যদি তোমরা ঘুমানোর সময় উজু করে ঘুমাইতে পারো, রাব্বুল আলামিন তোমাদের জন্য একজন ফেরেশতা নির্ধারণ করে দিবেন, আর ওই ফেরেশতা তোমাদের জন্য সব সময় দোয়া করতে থাকবে হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত তোমাদের জন্য রাব্বুল আলামিনের কাছে ওই ফেরেশতা দোয়া করতেই থাকবে।
এজন্য ঘুমের ঘরে যাওয়ার আগে আপনি একজন আপনি একজন মুমিন হিসাবে, আপনি একজন মুসলমান হিসাবে আমি আপনাকে বলবো, আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিগুলোকে মেনটেন করেন, ফলো করেন, জীবনে সুখী হবেন। রব্বে কাবার কসম, জীবনের অশান্তিগুলো রব্বুল আলামিন দূর করে দিতে বাধ্য হয়ে যাবেন, চাইতে থাকে। এখন দেখেন, গান শুনে শুনে ঘুমাই, নাটক দেখে দেখে ঘুমাই, সিনেমা দেখে দেখে ঘুমাই ঘুমাই গুনাহের কাজ করতে করতে ঘুমাই। ও মেরে দোস্ত, জানেন আপনি কার জন্য গুনাহ করতেছেন? কোন ব্যক্তিকে রাজি খুশি করার জন্য গুনাহ করতেছেন? কেউ আপনার জন্য রাজি হবে না, কেউ আপনার পাশে থাকবে না। এজন্য আমি বলবো, যখন ঘুমাইতে যাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঘুমাইতেন ওইভাবে ঘুমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দোয়া করতেন ঘুমানোর সময় ওইভাবে তওবা করে ঘুমান, দোয়া করে ঘুমান। এগুলো আমাদের কাছে কিচ্ছু নাই, আমরা শুধু আছি দুনিয়ায় দুনিয়ায় নিয়ে ব্যস্ত হয়ে গেছি। ভাই, কত কোটি কোটি বিলিয়ন মিলিয়ন টাকার মালিক, কিচ্ছু নিয়ে যেতে পারে নাই, জিরো হাতে শূন্য হাতে বিদায় হয়েছে। এত দুনিয়ার মায়া কেন পড়েছেন? এত দুনিয়ার লোভে কেন পড়েছেন? হোয়াই? এজন্য মেরে দোস্ত, রাতে যখন ঘুমাইতে যাব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কোন আমল করতেন সুন্নতের সময়, রাতে যে ঘুমানোর সময় আমরা যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো রয়েছে সেগুলোকে আমরা ফলো করার চেষ্টা করব। কেন জানেন? আমরা যদি ঘুমানোর সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিগুলোকে ফলো করতে পারি, রব্বে কাবার কসম, নবীজি বলেছেন এক একটা সুন্নতের বিনিময় আল্লাহ তাআলা আমাদের আমল নামার মধ্যে একশত শহীদের সওয়াব দান করবেন। একশত শহীদের সওয়াব আল্লাহ আমাদেরকে দিবেন। যদি ঘুমানোর সময় অথবা যে কোনো সময় এক একটা সুন্নত যদি আখেরি জামানার মধ্যে আমরা এসেছি, যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো একটা করে পালন করতে পারি। এজন্য আসুন, রাতে যখন ঘুমাইতে যাবেন, মনের আশা পূরণ করার জন্যে, মনের স্বপ্নগুলোকে পূরণ করার জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পদ্ধতিগুলোকে আমাদেরকে বলে দিয়েছেন সেই পদ্ধতিগুলোকে অবলম্বন করে আমি বলবো, রাতে যখন ঘুমাইতে যাবেন, এশার নামাজের পরে এশার নামাজ পড়বেন। এশার নামাজ কখনো ছেড়ে দিবেন না। এশার নামাজ যারা ছেড়ে দেয় এদের আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দিবেন না। যারা এশার নামাজ না পড়ে ঘুমিয়ে যায়, ফজর নামাজও পড়ে না, আমি বলি শুনেন, আল্লাহ পাক ওই সমস্ত বান্দার উপরে নারাজ হয়ে যাবেন। আর যারা এশার নামাজ পড়বে জামাত সহকারে, ফজর নামাজ পড়বে জামাত সহকারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের আমল নামার মধ্যে রব্বুল আলামিন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে, সারা রাত ইবাদত বন্দি করলে যে নেকি হয় সেই পরিমাণ নেকি রব্বুল আলামিন দিয়েই ফেলবেন। জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করুম, আরজু হে মাই তুঝে দেখা করো। আল্লাহ তো আল্লাহ।
এজন্য রাতে ঘুমানোর সময় বালিশের মধ্যে কখনো মাথা রাখবেন না, হিসাব করে দেখবেন আপনি আপনি ওই দিনের মধ্যে কয় ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছেন, কয় ওয়াক্ত নামাজ আপনি পড়েছেন, এশার নামাজ পড়েছেন কিনা। মেরে দোস্ত, আপনি রাতে যখন ঘুমাইতে যাবেন একটু হিসাব করে দেখবেন আপনি নামাজ পড়েছেন কিনা, অথবা কোনো গুনাহের কাজ করছেন কিনা। আল্লাহর কাছে তওবা করে ঘুমায়ের ঘুমের ঘরে যান, আল্লাহ তাআলা জীবনের যৌবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেই দোয়াটি ঘুমের আগে পাঠ করার জন্য ঘুমের আগে পাঠ করার জন্য বলেছেন, এশার নামাজের পরে প্রথম নাম্বার আপনি উজু করে নেবেন। উজু করার পরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন কেবলামুখী হয়ে বসে। আর যদি পারেন দু রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন ঘুমানোর আগে। তিনবার ইস্তেগফার পাঠ করবেন নামাজ শেষ করে, সালাতুল হাজত নামাজ শেষ করে তিনবার ইস্তেগফার, এরপর তিনবার দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করবেন তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি এগারো বার পাঠ করতে পারেন, সাতবার পাঠ করতে পারেন, পাঁচবার পাঠ করতে পারেন। দোয়াটি স্ক্রিন লক্ষ্য করুন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি এগারো বার পাঠ করে শেষে তিনবার আবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর রব্বুল আলামিনের কাছে বলবেন, আল্লাহ আমার আমল নামার মধ্যে অনেক অনেক গুনাহ হয়ে গেছে, আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দিন। আল্লাহ আমার মনের মধ্যে অনেক স্বপ্ন, চাকরি নাই, আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে লস হচ্ছে, আল্লাহ আমার জীবনের মধ্যে যা যা প্রয়োজন আল্লাহ আপনি আমাকে দান করুন। এইভাবে যদি রাব্বুল আলামিনের কাছে চাইতে থাকেন, রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ দিয়ে দিবেন। আসুন ঘুমানোর সময় আল্লাহর নাফরমানিগুলো আমরা ছেড়ে দিই, আল্লাহর ইবাদত বন্দিগি করে তাওবা করে আমরা ঘুমানোর চেষ্টা করি, ইনশাআল্লাহ মনের আশাগুলো পূরণ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন ধর্মের কথাগুলো শুনেছেন, ইসলামের কথাগুলো শুনেছেন, আল্লাহ সবাইকে আপনি শান্তি দান করুন। আল্লাহ ঘর থেকে অশান্তিগুলো দূর করে দিন। আল্লাহ যে সমস্ত ভাই বোনদের ব্যবসা বাণিজ্য চাকরিতে শুধু লস আর লস হচ্ছে, উন্নতি হচ্ছে না, আল্লাহ সবাইকে আপনি উন্নতি দান করুন। আল্লাহ অনেক মা বোন অসুস্থতার মধ্যে আছেন, আল্লাহ সুস্থতা দান করুন। আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।